কতদিন আর আজ কাল করে করে জিনিসটা পিছাবো, প্রত্যেক দিন না হয় দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে আমি একদম তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে 6:15-য় ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরটা পরিষ্কার করে এসেছিলাম একটু আমাদের এই রাস্তাটা হাঁটাহাঁটি করতে। যেহেতু কাদা আছে এখনও পর্যন্ত, তো আমি আস্তে আস্তেই হাঁটছিলাম, খুব একটা জোরে হাঁটছিলাম না, জানো তো। জোরে হাঁটলে যদি আবার পা পিছলে পড়ে যায়, তো আর সামনাসামনিই হাঁটছিলাম। আর বেশি দূরে গেলে ম্যাক্স খুব চিল্লাচ্ছে, যার জন্য ওর চোখের সামনে ও দেখতে পাবে অতটা পর্যন্তই আমি হাঁটছি। যে কোনো জিনিস আজ করব কাল করব এরম করতে করতে আর করাই হয় না। তার জন্য যদি করতে ইচ্ছা হয় বা সেই কাজটা তুমি মনে করো যে আমি করবই, তো সেই কাজটা সাথে সাথে শুরু করে দেওয়া উচিত। আমিও প্রত্যেক দিন এরকম করছিলাম, কাল থেকে করব কাল থেকে করব, কিন্তু কালটা আর আমার আসছেই না। তো আজ থেকেই শুরু করে দিলাম। জানি না প্রত্যেক দিন এটা কন্টিনিউ করতে পারবো কি না, কেননা আজকে রান্নার চাপটা একটু কম আছে, তার জন্য সকাল সকাল উঠে একটু হাঁটাহাঁটি করে ঘরের কাজকর্মগুলো করে রান্না বসাতে গিয়েছিলাম। কিন্তু অন্য অন্য দিন তো আর এই না যে আমার রান্নার চাপটা কম থাকে, তো সেই হচ্ছে ব্যাপার। তো হাঁটাহাঁটি করেছিলাম, ওই 15-20 মিনিটের মতন হেঁটেছিলাম। হেঁটে এবারে ঘরে এসে ঘরের বাসি কাজগুলোকে আগে সেরে নিচ্ছিলাম। আজকে অনেকটা টাইম ছিল আমার হাতে, তো সব কাজ করে তারপরেই রান্নাটা বসাবো। বিছানার চাদরটা কদিন ধরে পাল্টাবো পাল্টাবো করে পাল্টানো হচ্ছে না। সকালবেলা আমি যখন রান্না করি তখন তার কিছুক্ষণ আগে পড়তে চলে আসে, তো ওই পড়তে আসার আগেই না শানু একটু বিছানাটা ঠিক করে দেয়, তারপরে আমি আর কিছু করি না, আর বিছানার চাদরটা পাল্টানোও হচ্ছে না। এই করে করে তো আজকে ভাবলাম না আজকে পাল্টেই ফেলি বিছানার চাদরটা। বিছানার চাদরটা পাল্টে নিয়ে আর ঘরটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলেই ব্যাস ঘরের বাসি কাজটা শেষ হয়ে যায়। আর ঘরটা আমি বেলাতেই মুছবো, এখন আর মুছবো না, কেন অতটাও টাইম নেই যে সব কাজ সেরে তারপরে রান্না বসাবো। তো এ করলাম, মানে চাদরটা পাল্টে ঝাড় দিয়ে আর তারপরে গোপালকে ঘুম থেকে তুলবো, এটা হচ্ছে সবথেকে বড় কাজ আমার। মাঝে মাঝে তো রান্না করতে করতে রান্নার ফাঁকে তুলি, কিন্তু আজকে তুলে দিয়ে তারপরে রান্না বসাতে যাবো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে।
আহা লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যা।
চলো মোটামুটি কাজকর্মগুলো হয়ে গেছে, আর কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে আগে মানে ধুয়ে আগে এখানে উবুর করে রাখলাম জলটা ঝরানোর জন্য। আর কালকে রাত্রে মানে কালকে দুপুরে যে বাসনগুলো মেজেছিলাম সেই বাসনগুলো আমি ওপরে তুলে রেখে দিলাম, মানে বাসনের র্যাকে তুলে রেখে দিলাম, তাতে করে জায়গাটা একটু খালি হয় আর কি। আর এবারে বসাবো রান্না। আজকে না শানু ভাত নিয়ে যাবে না, তার জন্যই আমার রান্নার চাপটা কম। আজকে সকাল সকাল ভাত করতে হবে না, বেলার দিকে একটু ভাত করব। আর সকালবেলা না ওর জন্য একটু টিফিন বানাবো। ও বলেছিল করতে হবে না, না করলেও চলতো, কিন্তু আমি ভাবলাম যে না বানিয়ে দিই, সকালবেলা কী খাবে। তো তার জন্য চললাম ফ্রিজে আলু আনতে। আলু দেখো না একদম শেষের পথে, আর কয়েকটা আলু পড়ে রয়েছে জাস্ট। আর বাইরে আলু রাখলে এত গরমে তো সব নষ্ট হয়ে যাচ্ছে আলু, যার জন্য আমি আলুগুলো এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ সব এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর যে সবজিগুলো আনে সেগুলো আমি প্যাকেটে করে করে ভালোভাবে মুড়ে মুড়ে তারপরে রাখি, না হলে সব পচে যাচ্ছে আর শুকিয়ে যাচ্ছে গো। তো একটু আলুর তরকারি আর রুটি করবো। দেখো না ফ্রিজের মধ্যে রেখেও আলুটা কেমন খারাপ হয়ে গেছে, সে ওপরের আলুটা দেখাই যাচ্ছে একটু মানে গর্ত মতন হয়ে গেছে, মানে ওই জায়গাটা একটু পচে এসেছে, ওই জায়গাটা বাদ দিয়ে দিয়ে করতে হবে। তো এই আলুর চচ্চড়ি করবো, তার জন্য আলুটা কাটছি আর একদমই হালকাভাবে করবো। খুব আলু চচ্চড়ি তো হালকাই ভালো লাগে, যদি তুমি লঙ্কা গুঁড়ো বা কোনো মশলা দাও না আলু চচ্চড়ি খেতে একদমই ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, কার কী লাগে জানি না। তো ওই হালকাভাবে আলু চচ্চড়িটা করবো। আর একটা ডিম সিদ্ধ দেবো, আর আম আছে, ওই আম কেটে ওকে দেবো। আমি তো আম খেতে পাচ্ছি না এখন, এক বছর আমি আম খেতে পারবোও না, তো আমগুলো যা আনা হচ্ছে সব ওকেই দিচ্ছি, আর ম্যাক্সকে দিচ্ছি, আর একটু ঠাকুরকেও আম দিচ্ছি।
উঠে গেল তো গো আবার, বৃষ্টি কোথায় হচ্ছে? যা, আর একটা হেলমেট নিলে না? সৌরভ কি হেলমেট পরবে না? ও হেঁটে হেঁটে আসে হেলমেট নিয়ে, এই বাসে করে আসে হেলমেট নিয়ে। কারি পাতা আনবে? হ্যাঁ।
কঠিন অসুখ, হ্যাঁ,
শানু কাজে বেরিয়ে গেল, তারপর আমি পড়াচ্ছিলাম, পড়ে টড়ে উঠে না এই জায়গাটা একটু পরিষ্কার করতে এলাম। কেন বলো তো, এই জায়গাটা না ভাবছি গাছ বসাবো দুটো, কতদিন আর ফুল চেয়ে চেয়ে এনে পুজো দেবো, তো দুটো ফুল গাছ বসালে আমি নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে পারবো। তো শানুকে বলেছিলাম কালকে রাত্রে যে ওই জায়গাটা কি পরিষ্কার করে দুটো গাছ বসাবো, ও বললো হ্যাঁ, ওর তো কোনো অসুবিধা নেই, ওর কোনো কিছুতেই কোনো অসুবিধা নেই। আর এই জায়গাটা না অনেকটা জঞ্জাল হয়েছিল, আমার ভয়ও লাগছিল যে ভিতরে যদি কোনো সাপ টাপ কিছু থাকে, হ্যাঁ, তো সেজন্য ভয় লাগছিলো অনেক, সেজন্য আমি একটু আস্তে আস্তেই করছিলাম। আর সত্যি ভিতরে এ ছিল, বিছে ছিল, দু তিনটে বিছে ছিল। অনেক দিন ধরে এরকম হয়ে পড়ে আছে না, সেই আমাদের যখন ঘর হলো তখন 4-5 বস্তার মতন ছোটো ছোটো যে কচগুলো হয় সেগুলো বেঁচে গেছিলো, তো সেগুলো এরকম বস্তা করে রেখে দিয়েছে। আর তারপরে এইসব কাঠ আনতে আনতে কাঠ আনতে আনতে সেই কাঠগুলো এখানে সব জমা পড়ছে। তো এই করে করে না এই জায়গাটা পুরো নোংরা হয়ে আছে। তো আমি ভাবলাম না এবারে পরিষ্কার এখানটা করতেই হবে। দেখো জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও সুন্দর লাগে, আর যদি বাড়ির সামনেটা দুটো গাছ বসাই তাহলে তো বাড়ির সামনের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। আর এই বর্ষাকালের গাছ নাকি ভালো হয়। আমি এর আগেও একবার শীতকালে অনেকগুলো গাছ কিনে বসিয়েছিলাম, কিন্তু সেই সময় না গাছ হয়নি। দু তিন দিন পরেই দেখছিলাম গাছগুলো মরে যাচ্ছিলো। তো অত তো বুঝতে পারছিলাম না যে কিসের জন্য হচ্ছে এই প্রবলেমগুলো। তো এখন বুঝতে পারছি, আমি টাইমে জল দিতাম না, গাছের জল দেওয়ার টাইমটা অন্য থাকে, আর আমি মানে অন্য টাইমে জল দিতাম। আবার কিছু কিছু গাছ আছে রোদ পছন্দ করে না, আমি সব গাছই রোদে রেখে দিতাম। এই করে করে আমার গাছগুলো মরেও গেছিলো, আর আমার অনেকগুলো টাকাও তখন নষ্ট হয়েছিল।
তারপর থেকে ভেবেছিলাম আর গাছ বসাবো না, আর আমি আমার হাতে গাছ হয় না, এইটাই ভেবেছিলাম। কিন্তু আবার এখন youtube এ কয়েকটা ভিডিও চোখের সামনে আসে আর আমার খুব ইচ্ছা করে জানো তো, যে আমিও কত সুন্দর গাছ বসাবো। youtube এ সবাই কত সুন্দর ছাদ বাগান করে, আমার তো ছাদ নেই, কিন্তু যা আছে তাই ভালো। এই সামনের পোর্শনটা গাছ বসালে অনেকটা সুন্দর লাগবে। আর যেহেতু কদিন পরই বর্ষাকাল, তো বর্ষাকাল হলে কী হবে জানো তো, এই জায়গাটা তো অনেক জল হয়ে যাবে। যার জন্য আর কি আমি ওই যে ছোটো ছোটো কচগুলো আছে না, যে কচগুলো, ওই কচগুলো আমি ওখানে ঢেলে দেবো, দিলে একটু উঁচু হবে। আর পরে চিন্তা ভাবনা করেছি ওখানে একটু রাবিশ ফেলার, মানে রাবিশ ফেলে উঁচু করার, তার উপর টবেই গাছ বসাবো, মাটি ফেলে আর মাটিতে বসাবো না। আমার মনে হয় টবে গাছ বসালে একটু সুবিধা হয়, কেননা যখন ঝড় বৃষ্টি হবে আমি গাছগুলো তুলে নিয়ে গিয়ে ঘরে রাখতে পারবো। কিন্তু যদি আমি ডাইরেক্ট মাটিতে গাছ বসাই তাহলে কিন্তু গাছগুলো তুলে আর ঘরে রাখতে পারবো না। কিন্তু আর একটা মাটিতে গাছ বসানোর সুবিধা, যে মাটির গাছ মানে মাটির গাছ অনেক ভালো হয়। আমার একটা খুব খারাপ অভ্যাস আছে জানো তো, কখনো যদি কোনো রান্না করা খাবার আমি youtube এ দেখি, সেই সব চ্যানেলগুলো আছে না যেগুলো রান্না করা মানে রান্না শেখায়, তো সেখানে যদি আমি দেখি তো সেই খাবারটা না আমার খুব খেতে ইচ্ছা করে। আর এই কয়েকদিন ধরে খুব এই কচু শাক মানে দেখছিলাম, তো দেখতে দেখতে আমার সত্যি বলছি খুব কচু শাক খেতে ইচ্ছা করছে। আমি কোনো দিনও কচু শাক খাইনি, আর সবসময় ভেবে এসেছি কচু শাক খেলে গলা খুব চুলকাবে। আমি কচু শাক কোনোটাই পছন্দ করি না কখনো। এই এত বছর বয়স হয়ে গেছে জীবনে, এখনও পর্যন্ত খাইনি। তো এখন 2-3 দিন ধরে খুব খেতে ইচ্ছা করছে, কিন্তু কী করব। আমাদের এই বাড়ির পাশটায় না কচু গাছ হয়েছে, অনেক কচু গাছ হয়েছে। এই দিকটা হয়েছে, রাস্তার দিকটা হয়েছে, তো এই দিকেরগুলো একটু হাতের সামনে আছে, যার জন্য ভাবলাম না এখান থেকে দুটো কচু শাক তুলেই নিই। তাও ভয়ে ভয়ে তুলছিলাম জানো তো, যে হাত যদি চুলকায় তাও হাতের মধ্যে একটা প্লাস্টিক বেঁধে নিয়ে আর কচু শাকগুলো তুলেছি।
আমি তো মনে মনে ভাবছি যে শেষমেষ এমন দিন এলো যে মাঠ থেকে কচু শাক তুলে খেতে হচ্ছে, আর খাওয়ার জন্য অন্য কিছু নেই। তো যাই হোক, কখন কি হয় তো কিছু বলা যায় না, সেরকমই হচ্ছে কথা। তো কচু শাকগুলো তুলে এনে আমি একটু ছাড়িয়ে রাখছিলাম, যদি বেছে বুছে রাখি তাহলে কালকে সকালবেলা রান্না করতে পারবো, আর না হলে আবার সে পরশু দিনকে করতে হবে। তো ওই ছাড়িয়ে ছুড়িয়ে একটু রাখছিলাম। আর ছাড়ানোর আগে না হাতে একটু ভালো করে তেল মেখে নিয়েছিলাম। আর কচু শাক এগুলো কাটলে নাকি হাত কালো হয়ে যায়, তো তার জন্য একটু তেল মেখে নিয়েছিলাম যাতে করে হাতটা আর কালো না হয়। আর কেটে একেবারে ঝুড়িতেই রাখছিলাম। কচু শাকগুলো বেশ অনেক মোটা মোটা হয়েছে। তো আমার বরকে না এই কচু শাক রান্না করবো বলায় ও বলছে আমি খাবো না, গলা চুলকাবে। আমি বলেছিলাম খেয়ে একবার দেখবে কীরকম হয়, গলা যদি চুলকায় তো আমাকে বলবে, না চুলকালে তাহলে তুমি আমাকে একটা কিছু কিনে দেবে। চলো কচু শাকগুলো কেটে নিয়ে, আর বাইরেটা না অনেকটা মেঘ করে আসে আস্তে আস্তে, হালকা হালকা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, কিন্তু জানি না বৃষ্টি হবে কি না। হয়তো আমাদের ভাগ্যে আর বৃষ্টি নেই, যখন দেবে হয়তো একেবারে অনেক দেবে, তখন আর নেওয়া যাবে না, এইরকমই হবে যে যখন পাই তো অনেক পাই, যখন পাই না তো কিচ্ছু পাই না। তো এই যে দেখো আকাশের অবস্থা। আর চলো কচু মানে এই কচুর যে ডাঁটাগুলো আছে এগুলো নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিই, এখন বাইরে আর কোথায় রাখবো, কেটে এরকম রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে, নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিই, একেবারে সেই কালকে বের করবো, করে খাবো। এভরিওয়ান, আমি সরস্বতী, নতুন দিন নতুন আরও একটা vlog. এখন ঘড়িতে সময় ঠিক 1:05 দুপুর। আজকে যেহেতু সকাল থেকে তোমাদের সামনে আসার সময় পাইনি আর অনেকটাই কাজে আজকে ব্যস্ত ছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, যার জন্য হচ্ছে এই দুপুরবেলা এসে তোমাদের সবাইকে একটু হ্যালো উইশ করে দিলাম। তো আজকে সকাল থেকে কী কী কাজ করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন আকাশটা বড্ড মেঘলা, এই স্নান করলাম, স্নান করে পুজো দিলাম, এখনও পর্যন্ত খাওয়া হয়নি, এবারে খাবো। আর আকাশটা আজকে বড্ড মেঘলা করছে, সকালবেলা রোদ উঠেছিল আবার, আর রোদ উঠে গরম লাগছিলো। যখন আমি বাইরেটা পরিষ্কার করছিলাম জানলার পাশটা, তখন প্রচণ্ড গরম লাগছিলো। এখন আবার আকাশটা এই যে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, এই যে দেখো আকাশটা, এই হচ্ছে ব্যাপার, আকাশটা হালকা হালকা কালো হচ্ছে। আর কি বলো তো, হালকা একদম হালকা মেঘ ডাকছে, তো বৃষ্টি হলে ভালোই হবে। কালকে রাত্রে না অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, যার জন্য একটু ঘুমটা ভালো হয়েছিল কালকে। তো দেখা যাক বৃষ্টি হয় কি না। তো বৃষ্টি যদি হয় তার জন্য আমি আবার আজকে মাথায় শ্যাম্পু করলাম, যদি বৃষ্টি হয় তাহলে আজকে একটু ভালোভাবে রিলস বানাবো এই কারণে। কিন্তু যদি কারেন্ট থাকে, কেন আমার ফোনে তো রিচার্জ নেই যে আমি কারেন্ট না থাকলে ফোন ইউজ করতে পারবো, আমার সেই ওয়াইফাইতেই কাজ চলবে। তো যদি কারেন্ট থাকে আর বৃষ্টি হয়, একটু ঠান্ডা ওয়েদার হয়, তাহলে একটু ভালোভাবে রিলস বানাবো। কেননা এই গরমের মধ্যে আর রিলস বানাতে ইচ্ছা করে না, ভিডিওই বানাই কত কষ্ট করে।
তাহলে চলো সাথে থাকো, vlog কন্টিনিউ করতে থাকো। এই খাই, আমি আর ম্যাক্স তো খাবো, তার জন্য একটু সিদ্ধ ভাত করেছিলাম। আমার সিদ্ধ ভাতটাই খেতে বেশি ভালো লাগে। আর এই কিছুক্ষণ আগে মানে ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, তো স্নান করে আস্তে আস্তে ভাত হয়ে গেছে, এবার খাবো। গরম গরমই ভাতটা বেশ ভালো লাগবে। চলো সাথে থাকো, খাওয়া দাওয়া করি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঘরের ভিতরে বসে ইনস্টাগ্রামের জন্য দুটো রিলস বানাচ্ছিলাম, আর দেখি বাইরেটা পুরো কালো হয়ে এসেছে, অন্ধকার টাইপস। বেশ ভালো লাগছে, আর বেশ ভালো হাওয়া দিচ্ছে বাইরেটা। এইগুলো সেই সকালবেলা গুছিয়ে রাখলাম না, উড়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে। এটা ইট চাপা দিয়ে রেখে দিই, আর উড়বে না, ব্যাস কাজ হয়ে গেছে। আর এই যে কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, খুব ভালো লাগছে হাওয়া। বেশি না, দুটোর মতো রিলস বানালাম, আর ঘরের মধ্যে সেরকম একটা আলো আসছে না। বাইরে এসে বানাবো ভাবছিলাম, কিন্তু ঘরের মধ্যে বসে বসে বানাচ্ছিলাম। বেশ বাইরেটা এসে বানালে ভালো হতো, ভালো আলো আছে, ভালো হাওয়া দিচ্ছে, গরমও লাগছে না। এখন হচ্ছে ওই 5:30টার মতন বাজে, আর অন্ধকার হয়ে আসছে। এখনই মনে হচ্ছে জোরে বৃষ্টি নামবে, হয়তো আজকের আশাটা পূরণ হতে পারে। কালকে একটা আশা ছিল বৃষ্টিতে ভেজার, আজকে যদি পূরণ হয়। কিন্তু বৃষ্টিতে আমি ভিজবই যখনই বৃষ্টি আসুক। এদিকের গাছগুলো দেখো কিরমভাবে দুলছে, এই যে। চলো এখন দুটো রিলস বানিয়ে নিই, এই ক্ষেতটা খুব সুন্দর লাগছে।
ম্যাক্স চ ঘরে চ, তুই আমাকে টানবি আমি বুঝতে পারছি। চ ঘরে চ, ঘরে চ, চল ঘর। এবার ঘরে যেতে বলছি তো, টোক যা ভিতরে চ, ভিতরে চল, চ ঘর ঢোক, বস চুপ করে ওখানটা। টানছিলিস কেন আমাকে?
বেশ অনেকক্ষণ পরে এলাম, এখন 9টা বাজতে 10 মিনিটের মতন বাকি আছে। আসলে কি বলতো, ভিডিওটা ছাড়ার পর, ভিডিওটা মানে আপলোড করার পর শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। আর ওয়েদারটা আজকে খুব সুন্দর, খুব ঠান্ডা, দেখো না কত সুন্দর হাওয়া দিচ্ছে। এটা পড়ে গেছে নিজে নিজে, আমি আর ব্যাংক খুলতে যাইনি, যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা আছে তো খোলার দরকার পড়ছে না। আর শুয়ে পড়েছি, আর রান্না করতে ইচ্ছা করছে না। আমার ব্যাংক রাত্রিবেলা যে কী হয় মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে না, বেশিরভাগ টাইমটাই আমার রাত্রিবেলা রান্না করতে ইচ্ছা করে না, তাও করি। রান্না না করলে সব খাবে কি, এই হচ্ছে কথা। তো যাই হোক, রান্না করতে বসেছি এখন। মশা, আজকে ভাত রুটি কিচ্ছু করবো না, আজকে একটা অন্য খাবার করব। আর ময়দা দিয়েই করবো, আটা তো নেই, আটা দিয়েও হয় ময়দা দিয়েও হয়, ময়দা দিয়েই করবো। দেখো তোমরা কি করব।
আমার মা এই খাবারটাকে ডালগপ্পা বলতো, তো আমিও ডালগপ্পাই বলি। মানে ডালের মধ্যে আটা মেখে আটার ভিতরে চিনি ভরে আর ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে, আর ডালটা ভালোভাবে যেমন করে সাতলায় সেরকম করে সাতলে নিলেই হবে। খালি একটু মিষ্টি একটু ঝালটা মানে ব্যালেন্সে থাকবে, যে হালকা ঝাল হালকা মিষ্টি এরকমই থাকবে। তো এটাকে ডালগপ্পাই বলি আমি। মা যেহেতু বলতো, আর মা খুব করে খাওয়াতো, আমার মা খুব ভালো বানায় এই ডালগপ্পাটা। তো এটাই আজকে করবো। মাঝে মাঝে এটা ওটা সেটা খেতে ইচ্ছা করে, ভাত রুটি তো একঘেয়ে হয়ে যায়, সবসময় তো আর ভাত রুটি খেতে ইচ্ছা করে না। এই হচ্ছে ব্যাপার। চলো রান্না করি, 9টা বাজতে যায়। ম্যাক্সেরও রুটি করবো, খালি ম্যাক্সের 4টে রুটি করবো। ম্যাক্সকে আজকে একটু আম দিয়ে খাওয়াবো। আজকে আর ওকে ডিম মাছ মাংস কিচ্ছু দেবো না, আজকে একটু আম আছে একটা, সেই আম দিয়ে খাওয়াবো। কেননা সকালবেলা যখন শানুকে আম দিয়েছিলাম খেতে, তো ওই আম দিয়ে বেশ ভালো রুটি খাচ্ছিলো। জানতাম না, কখনো আম দিয়ে খাইনি, তো আজকে রাত্রিবেলা একবার খাইয়ে ট্রাই করবো। চলো রান্নাটা করি, আটাটা মাখি। আমি ডান হাতেই ফোন ধরে আছি, তার জন্য আমি ফোনটা রেখে তারপরে আটা মাখতে পারবো। আর এরকম নিচে নিচে করে রাখলে না এ হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে। চলো সাথে থাকো। এই যে আমার রাতের খাবার রেডি হয়ে গেছে, ডাল গপ্পা হয়েছে। আজকে খুব একটা বেশি বানাইনি, অনেক মানে মাঝে মাঝে আমি অনেক অনেক বানাই, তো বেশি মানে কোনো রান্না বেশি বানালে সেটা খেতে ভালো লাগে না, তার জন্যই আজকে অল্প করে বানিয়েছি যাতে খেতে সুন্দর হয়। তো এর মধ্যে আমাদের দুজনের হয়েও যাবে। আর আমার আজকে খেতে খুব একটা ভালো লাগছে না, মানে পেটটা একটু ভর্তি ভর্তি লাগছে, তো খেতে ভালো লাগছে না বলে একটু কম করেই বানালাম। আমি ওই দুটো তিনটের মতন খাবো, আর বাদ বাকিটা শানুকেই দেবো, শানু খাবে। ম্যাক্সের তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, আর শানু ঘরে শুয়েছিল। তো আমি খাবারটা বানিয়ে ঘরে এসে দেখছি এই অবস্থা। আর শানুর শরীরটা একটু খারাপ, ও ঘুমাচ্ছে, আর ম্যাক্সও এরকম বালিশ নিয়ে ওর পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ও কিন্তু মানে ঘুমিয়েই আছে, দেখছে না কিন্তু ড্যাব ডেবিয়ে, অন্য সময় এরকম ড্যাব ডেবিয়ে দেখতে থাকে, বুঝছো? আর এই যে শুয়ে পড়েছে বাবুটা। চলো সাথে থাকো বলবো না আর, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো, পছন্দ করো, অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে করে আমার এই ডিপ্রেশনটা একটু দূর হয় আর আমি নিজের চ্যানেলটা একটু বড় করতে পারি।